উল্টোডাঙা সংগ্রামীর এবছরের ভাবনা কি, কি ফুটিয়ে তুলতে চাইছেন শিল্পীর চোখে?
এবারে থিম হচ্ছে সত্তা। তেষট্টিতম বর্ষে উল্টোডাঙা সংগ্রামের থিম দিয়েছি আমরা সত্তা। মহান শিল্পী রামকিঙ্কর বেজ মহাশয়ের একটা ভাস্কর্য আছে, সেটার নাম হচ্ছে সুজাতা। তো সেইটাকেই আমরা তাদের আমাদের ইন্সপিরেশন আর্ট করে আমরা এবারে কাজ করতে চলেছি। সেই যে সত্তার যে মানে ধরো অস্তিত্ব মানুষের বা প্রকৃতির, তার যে ভাস্কর্যটা আছে সেটা মানুষ আর একটা প্রকৃতি, একটা গাছের সমন্বয়, সেটাই আমাদের এবারে কনসেপ্ট।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরাঙ্গ দাস।